আমরা সিনেমাটা শ্যুট করি, শ্যুট করার পরে প্রথমে এটা যাওয়ার কথা ছিল চরকিতে ওটিটি প্ল্যাটফর্মে। এরপর হঠাৎ করে সিদ্ধান্ত হয় যে আমরা এটা হলে রিলিজ করব, থিয়েটার রিলিজ করব। সো থিয়েটার রিলিজের জন্য তো সবসময় একটা বড় মার্কেটিং স্ট্র্যাটেজি অ্যান্ড প্ল্যান থাকতে হয়। তো খুব অল্প সময়ের মধ্যে ছিল, আমরা বেশ টেনশনে ছিলাম, কিন্তু হ্যাঁ আমরা সবাই পক্ষে ছিলাম যে হ্যাঁ এটা সিনেমা হলে আসলে যাওয়া উচিত, পরিবার নিয়ে বা বন্ধুদেরকে নিয়ে দেখলে ভালো লাগবে। আমাদের তখন পর্যন্ত আমাদের কাজের প্রতি এই বিশ্বাসটুকু ছিল। সো এরপরে যখন সিনেমা হল রিলিজ, তখন হচ্ছে ছাত্র জনতা আন্দোলন, বিভিন্ন কারণে জাস্ট পিছাচ্ছিল বিষয়টা। এরপরে আমরা ফাইনালি এসে আসলে আমরা এটা রিলিজ করতে পারলাম, আলহামদুলিল্লাহ।
আকাশে চাঁদ উঠেছে।
হ্যাঁ, বিষয়টা এরকম। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে আকাশে চাঁদ উঠেছে এবং আমাদের দর্শকরা সেই চাঁদ দেখছে এবং তারা বেশ ভালোভাবেই দেখছে, আমাদেরকে সাধুবাদ জানাচ্ছে, প্রচুর মেসেজ পাচ্ছি, ফেসবুকে টেক্সট পাচ্ছি, অনেকে কল দিয়ে বলছে, যারা বিদেশে আছে তারা বলছে যে ঠিক আছে হলে দেখতে পাচ্ছি না, এটা চরকিতে কবে আসবে। সো আলহামদুলিল্লাহ, সো ফার সো গুড।
আমরা চরকিতে কবে দেখতে পাচ্ছি এটা?
আগে কিছুদিন হলে চলুক ভাইয়া প্লিজ, দর্শকরা এখনো হলে দেখতে চাচ্ছে।
অনেকগুলো স্টার কাস্ট আছে এখানে এবং অনেকগুলো মানুষ আছে যারা আসলে অনলাইন কন্টেন্টেও সবসময় অ্যাক্টিভ থাকে, ইনক্লুডিং you. তোমাদেরকে সবসময় আমরা অনলাইনে দেখতে পাই। গল্পটা যখন তুমি পড়েছো এবং যখন করেছো, তোমার কি মনে হচ্ছে তুমি যেমন ভেবেছো তেমন কি পরে স্ক্রিনে দেখতে পেরেছো?
আমাদের যখন সেন্সার সার্টিফিকেশনের ইস্যুটা আসে, বেশ কিছু মানে গল্পের ঘটনাক্রমে পরিক্রমায় বেশ কিছু গালি চলে আসে। সো আমরা বারবার এটা চেষ্টা করেছি সার্টিফিকেশনের জায়গায় এটাকে ইউনিভার্সাল রাখতে, যেন সবাই এটা দেখতে পারে। সো শুধু জেনজি টার্গেট অডিয়েন্স বা ইয়াং চ্যাপ বিষয়টা এটা না, এটা আসলে একদম একটা ফ্যামিলিরই গল্প। সো ফ্যামিলি মেম্বার যে কেউ আসলে দেখতে পারে। This is a very feel good movie. মানে এই মুভিটা দেখার জন্য আপনাকে অনেক কিছু জানতে হবে না, it's not a Christopher Nolan বা এটা আসলে একদম ভেরি রেগুলার কমেডি মুভি তাও না। এটা একটা নতুন genre, we call it dramedy, like drama and comedy. So গল্প আসলে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে এগিয়ে যায়, আর দিন শেষে যে একটু একটা ছোট মেসেজ রাখার আমরা চেষ্টা করেছি, যে মেসেজটা আসলে কেউ যদি ক্যারি করে বা যদি বুঝতে পারে তাহলে এটা হবে আমাদের অ্যাডিশনাল প্রাপ্তি আর কি, বোনাস। আর সিনেমার গল্পটা যখন শুনি, গল্পটা শোনার সময় মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে এটা তো হয়, বাট রেজা ভাই যখন আমাকে এটা ডিটেইলটা বলল যে জার্নিটা এরকম এরকম, তখন আমি জানি না মুভিতে কে কে আছে। সো আমি পরে যখন ক্যারেক্টারগুলোর সাথে নাম মিলিয়ে দেখলাম যে হ্যাঁ এটা তো আসলে সিনেমা হলে যদি দর্শক দেখতে পারে তারা পছন্দ করবে। সো আমাদের শুটিংটা আসলে খুব মজার ছিল। বিশাল বড় একটা টিম, যেটা বললে যে অনলাইন কমিউনিটি, দিঘি, আমি, নাটকের মুনিরা মিঠু, রোজি সিদ্দিকী আপু, আমাদের ডিওপি রাজু রাজুর সাথে আমার কাজ হয়েছে নাটকে। সো আমার জন্য মানে পুরো জায়গাটা সব, মানে I know each and every one from the set and the whole team, casting, crew, set. So সবার সাথে খুব ভালো সম্পর্ক। ফ্যামিলি ফিল নিয়ে শুটিং শুরু করলাম, এরপর দেখলাম এক্সপেকটেশনের চাইতে ভালো হচ্ছে। সো যখন একটা কাজ শুরু করা হয়, যখন কাজের একদম কোর জায়গাটা ফিল করা যায়, তখন তুমিও আসলে বুঝতে পারবে যে আমার কাজটা ভালো হচ্ছে।
রাইট।
আমার যেই প্ল্যানটা ছিল বা আমি আসলে টেবিলে যেই প্রিপারেশন নিয়ে শুরু করেছিলাম, we are doing better than that.